যেমন অনেক মানুষের ভালো লাগে অনেক মানুষের আশীর্বাদ থাকে তেমন অনেক মানুষের ঈর্ষা অনেক মানুষের ক্ষোভের মুখেও পড়তে হয় আমাদেরকে এবং সেখান থেকে তৈরি করা এমন একটি এআই ভিডিও যেটা আপাতত সোশ্যাল মিডিয়ায় মাঝে ঘুরছিল সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে সেটা নিয়ে রকম বক্তব্য রাখি এই কারণে কারণ সাইবার সেলের সঙ্গে আমার কথা হয়েছে পুলিশ পুরো ব্যাপারটা সম্পূর্ণভাবে দেখছে ইনফ্যাক্ট ডিসি সাইবার সেলের সঙ্গে আমার খুব ব্যক্তিগত লেভেলে কথা হয়েছে প্রচুর অ্যাকাউন্টস ব্লক করা হয়ে গেছে ইতিমধ্যে এবং যারা রয়েছে তাদেরকে খুব ধরা হবে বাট বিয়ন্ড অল দিস আমি এটাও বলতে চাই যে একজন মানুষ যখন খুব একাগ্রতার সময় কাজ করছে এবং খুব অনেস্টলি একটা হার্ডওয়ার্ক দিয়ে নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে তখন এরকম ঘটনা প্রচুর ঘটতে থাকে আমার যারা ফ্যানস রয়েছেন যারা আমার কাজ দেখেন বা যারা আমার কাজ বিশ্বাস করেন তারা খুব প্রচন্ডভাবে আমায় সাপোর্ট করছে ওই কোনো ব্যাপারটাতে তো এটাই বলতে চাই যে কুড়ি বছর ধরে কিন্তু আমি এমনি এমনি কাজ করে আসিনি ইন্ডাস্ট্রিতে আজ কুড়ি বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছি যে অনস্টে নিয়ে কাজ করেছি সেটা এইভাবে একটা ইন্টারনেট কোলে মুছে যাওয়ার জন্য নয় সুতরাং আমি ছিলাম আছি এবং আগামী দিনেও থাকবো এইভাবে আমাকে দূরে রাখতে পারি কাজের ক্ষেত্রে কতটা এফেক্ট পড়ে এফেক্ট পড়ে

এবং যেটা আসল কাজ হচ্ছে যে কারা এই ধরনের কাজ করছে তাদেরকে খুব শীঘ্রই ধরে ফেলে সেটা নিয়ে আমাদের আমার মেন মোটিভ ছিল আমি দুবার লালবাজারও গেছি মধ্যে ডিসি সাইবারের সঙ্গে আমার কথাও হয়েছে এবং একাধিক বড় পুলিশ কর্তার সঙ্গে কথা হয়েছে তারা আশ্বাস দিয়েছেন যে এটা খুব শীঘ্রই যারা করেছে কারণ এটা যারা করেছে বোঝে না যে এই জিনিসগুলোকে ইজিলি ট্রেস ব্যাক করা যায় ইন্টারনেটের থ্রু ইট ইজ ভেরি ইজি টু ডু

ইনফ্যাক্ট আমাদের ইন্ডাস্ট্রিতেই দেখতে হবে প্রচুর এআই ভিডিও করে প্রচুর অ্যাক্টারদের সঙ্গে ছবি বেরোচ্ছে প্রচুর অ্যাক্টারদের সঙ্গে ভিডিও বেরোচ্ছে হ্যাঁ ইনফ্যাক্ট আমি আজকেই দেখলাম দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে একটি পপুলার লিফ ট্রেন্ডিং গানের ভিডিও বেরিয়েছে সুতরাং এইগুলো তো যেমন প্রত্যেকটা টেকনোলজির একটা কি বলবো ভালো দিক থাকে আর খারাপ দিক থাকে তো সেটার কেউ কেউ অপব্যবহার করছে এটা আমাদের আনফর্চুনেট আমাদের জন্য বাট সেটা মানে ভালো ব্যবহারও রয়েছে সেগুলোও হচ্ছে দ্যাটস অল আই হ্যাভ টু সে এর থেকে বেশি কিছু বলতে পারছি না এই মুহূর্তে আশ্বাস দিতে পারি এবং আমার সকল ফ্যান্সদেরকে আমার এই বক্তব্য বিশেষ করে আমার যারা অনুরাগীরা যারা আমার কাজ দেখেন যারা আমাকে পছন্দ করেন তাদের জন্য এইটুকু বলতে পারি যে খুব স্ট্রং একটা অ্যাকশন খুব শীঘ্রই নেওয়া হবে এবং যারা এটা করেছেন তাদেরকে খুব ইজিলি ট্রেস ব্যাক করা যাবে